ছোট পর্দা থেকে দূরে সরে গেছেন বহু আগেই। আবারও একবার বড় পর্দার হাত ধরে দর্শকের মাঝে হাজির হয়েছেন অভিনেত্রী solanki roy। শুক্রবার মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা ভাগ্যলক্ষ্মী। সেই ছবি নিয়ে কথা বলতে গিয়ে ব্যক্তিগত নানা বিষয়েও কথা বলেছেন অভিনেত্রী solanki roy। সোলাঙ্কির ব্যক্তিগত জীবন বহুদিন ধরেই চর্চায় রয়েছে। দু হাজার তেইশ সালে বৈবাহিক সম্পর্কের ইতি টেনেছেন তিনি। বিচ্ছেদ দিয়ে অভিনেত্রী বলেন, ব্যক্তিগত জীবনে খুব একটা কনসেন্ট্রেট করছি তা নয়। ছোটবেলায় ভাবতাম সম্পর্কই সব। যত বয়স বাড়ছে মনে হচ্ছে জীবনে আরো অনেক কিছু আছে। সম্পর্ক অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে it's part of life. বিবাহ বিচ্ছেদের পর সোলাঙ্কি রায়ের সঙ্গে অভিনেতা সোহম মজুমদারের প্রেম নিয়ে বহুবার নানা গুঞ্জন শোনা গেছে। সেই প্রেম নিয়ে অভিনেত্রী বলেন, আমার ব্যক্তিগত জীবনে লোকজনের এত প্রশ্ন, এতে আমার আর বলার কিছুই নেই। আমরা বন্ধু। ভাগ্যলক্ষ্মী ছবিতে অভিনেতা ঋত্বিক চক্রবর্তীর বিপরীতে দেখা যাবে সোলাঙ্কি রায়কে। অভিনেত্রী জানান, তিনি সিনেমার প্রয়োজনে নিজে গাড়ি চালানোও শিখেছেন। একই সঙ্গে এই ছবিতে ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে কাজ করতে গিয়ে ইন্সপায়ার হয়েছেন বলেও জানান solanki.